আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি jisan light, আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি সুজাপুর গয়েশবাড়ি আলতাফিয়া মাদ্রাসাতে।
আর আজকে সব থেকে ভালো লাগছে জিসান ভাই এসেছেন আজকে এই মাদ্রাসায় প্রথম, আর এসেই তিনি একটা কোরআন দান করলেন। আগামী দিনে তিনি আরও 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 অনেক তিনি দান করবেন, তিনি মনোভাব তৈরি করলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে ভালো রাখুক, ওনার ব্যবসা বাণিজ্যতে আল্লাহ পাক বরকত দান করুক, এই দোয়া আমরা করি।
আমিন। এতিম গরিব যারা আছে, মানে সামর্থ্য নাই, অবশ্যই তারা মাদ্রাসাতে পড়াবেন, কারণ পড়াশোনা করলে, মাদ্রাসাতে পড়াশোনা করলে কোনোদিন ব্যর্থ হয় না, আমরা ভাবছি না। তো অবশ্যই আপনারা সবার কাছে একটাই অনুরোধ কি মাদ্রাসাতে পড়াশোনা করান, প্লাস বাইরে থেকেও পড়াশোনা করান, কিন্তু দিনের একটা ইলিম আপনারা জ্ঞানের ভিতরে তৈরি করে নেন। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন এবং হুজুরের নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে। হুজুর আবার জায়গায় জায়গায় গিয়ে ওয়াজ করে না হুজুর?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, গোটা পশ্চিম বাংলায় এমন কোনো জেলা নাই যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক জলসা করে নেননি। আর
তো কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে হুজুরের, আপনারা যোগাযোগ করবেন,
আসাম, ত্রিপুরা, মণিপুর সহ গোটা পশ্চিম বাংলার মাটিতে আলহামদুলিল্লাহ জলসা আল্লাহ পাক করে নিয়েছেন।
কারণ এটাই হচ্ছে আখিরাতে যাবে। আমরা কি করছি এ দুনিয়াতে এসে? আমরা একটা জিনিসই করছি কি রঙে মেতে আছি এ দুনিয়ার, কিন্তু ও দুনিয়ার কথা আমরা ভাবছি না। এবং মানুষকে ভালোবাসতে শিখুন এবং ভালোবাসা দেন। তো চলেন সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখি। দর্শক, আমি একটা মানুষকে খুবই খুবই ভালোবাসি এবং তার ওয়াজগুলো আমাকে খুব মন ছুঁয়ে যায়, যখন আমি শুনি হৃদয়টা ঠান্ডা হয়ে যায়। যিনি হচ্ছে মাওলানা জামিরুল ইসলাম, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আলতাফিয়া মাদ্রাসার। আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমি আপনার বড় ভক্ত।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা আমার ওয়াজ শুনেন, আমি আজকে খুবই আনন্দিত যে আপনারা আমার খুব ফ্যান্স হয়েছেন।
হ্যাঁ,
আগামী দিনে দোয়া করবেন যেন আরও ভালোভাবে কোরআন হাদিসের কথা মানুষের কাছে বলতে পারি। আল্লাহ পাক যেন আমাকে বলিয়ে নেন এবং আমল করার আল্লাহ পাক তৌফিক দান করেন।
আমিন। আচ্ছা হুজুর, বলছি কি মানে দানের দিক থেকে কি সিস্টেমে দান করতে পারে মানুষগুলো একটু বলে দেন, খুব ভালো হয়।
আমাদের এই আলতাফিয়া মাদ্রাসা পুরো উত্তরবঙ্গে একটা নাম করা মাদ্রাসা, সকলেই জানে।
হ্যাঁ
আলতাফিয়া দারুল উলুম বললেই সবাই চিনতে পারে এক বাক্যে।
এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ প্রায় গত বছর আমরা সাড়ে পাঁচশো ছেলে মাদ্রাসায় ভর্তি নিয়েছিলাম, নতুন পুরাতন মিলে। এবছরও কুড়ি এপ্রিল আমাদের মাদ্রাসা খুলে যাবে, একুশে এপ্রিল থেকে মাদ্রাসা আমাদের চালু হয়ে যাবে। এই বছরও আমাদের সাড়ে পাঁচশো ছাত্র নেওয়ার একটা আমরা চিন্তাভাবনা করেছি। আলহামদুলিল্লাহ এবছর দুটো নতুন ক্লাসও খোলা হচ্ছে, জামাতে মুখতাসারুল মানি এবং মিশকাত জামাতের ক্লাস আমাদের খোলা হচ্ছে। এখানে প্রায় উনিশ জন শিক্ষক এবং ছয়জন কর্মী সহ খুব সুন্দরভাবে আমাদের মাদ্রাসা পরিচালিত হয়। আমাদের মাদ্রাসা সরকারের কোনো ফান্ড থেকে আমাদের মাদ্রাসা চলে না, জনগণ নিজেদের জাকাতের টাকা বা এককালীন দান বা মানুষ যেভাবে খুশি হয়ে এই মাদ্রাসায় হাফিজ ছাত্রদেরকে, আলিমে দিনকে যেভাবে মহব্বত করে ভালোবেসে মানুষ দান খায়রাত করে, আমি বড় কৃতজ্ঞ, মাদ্রাসা কর্তৃপক্ষ কমিটি বড় কৃতজ্ঞ যে এলাকার দান প্রচুর হারে আসে, জাকাত ফিতরা থেকে শুরু করে এ রমজানে প্রচুর মানুষ দান করেছে, সামান্য আখেরাতকে সামনে রেখে, যে দুনিয়ার সঙ্গে সঙ্গে আখেরাতকে চিন্তা ভাবনা করে এই মাদ্রাসাগুলো তৈরি হয়েছে। দিন ইসলামকে টিকিয়ে রাখার একমাত্র একটাই প্রতিষ্ঠান, সেটা হলো মাদ্রাসা। মাদ্রাসা আছে বলে আজকে দিন ইসলাম টিকিয়ে আছে। মসজিদে আজ আমরা ইমাম খুঁজে পাই, ঈদগাহ ময়দানে ইমাম খুঁজে পাই, বিবাহ পড়াতে ইমাম খুঁজে পাই, জানাজার নামাজ পড়াতে আমরা ইমামকে খুঁজে পাই। চাই যোগ্য আলেম দ্বারাই এই মাদ্রাসায় পঠন পাঠন করানো হয়। ওলামাদের আগামী দিনে আরও ভালো উন্নত ছাত্র তৈরি করার আমরা প্রয়াস রাখি। তবে আমাদের কোনো মাসিক কোনো আমাদের কাউকে চাপ দিয়ে কোনো টাকা পয়সা আমাদের নেওয়া হয় না। আমাদের কাছে যে সমস্ত ছাত্ররা পড়তে আসে সাধারণত গরিব শ্রেণীর গরিব ঘরের ছেলেরা আসে, যারা এখানে পড়াশোনা করে অনেক মেধাবী হয়, দু বছর এক বছর কেউ তিন বছরও হাফিজে কোরআন হয়ে যায় এবং মৌলানা বিভাগে যারা পড়াশোনা করে খুব বিজ্ঞ হয় এবং তারা খুব মেধাবী হয়। তাদের পাশে এই এলাকার মানুষ বিভিন্ন দিক থেকে দান খেরাত করে, তাদেরকে সাহায্য সহায়তা করে, উন্নত খাবার দিয়ে উন্নত জায়গায় থাকা খাওয়া দিয়ে তাদের পঠন পাঠনও করানো হয়। আগামী দিনে আপনারা সকলেই আপনাদের জাকাত ফিতরা এককালীন দান বিভিন্ন সময়ে খুশি হয়ে মাদ্রাসার ছাত্রদের কাছে আসবেন, নিজেদের বাবা মা ইত্যাদি সবার জন্য দোয়ার ব্যবস্থা আছে। প্রতিদিন ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়া হয়, সবার কল্যাণের জন্য দোয়া করা হয় এবং আমাদের মাদ্রাসায় এশার নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়া হয়, এশার নামাজের আগে পরে দোয়া হয়। এই ব্যবস্থাপনা আলতাফিয়া মাদ্রাসা কমিটি রেখেছেন। আগামী দিনে আপনারাও আসবেন, এখানে মাসুম মাসুম শিশুদেরকে নিয়ে আপনাদের জন্য দোয়া হবে, আপনাদের বাবা মা যারা কবরস্থ হয়েছে তাদের জন্য দোয়া হবে। তাই আগামী দিনে এই যে একত্রিশে একুশে এপ্রিল থেকে আমাদের মাদ্রাসা চালু হতে চলেছে। আপনাদের এলাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে, গোটা পশ্চিমবাংলা থেকে, পশ্চিমবাংলার বাইরে থেকেও যারাই আসবে, আমাদের একটাই লক্ষ্য যে ভালো হাফিজ কারি আলিমের দিন তৈরি করা। আমাদের মাসিক কোনো নেওয়া হয় না, কিন্তু কেউ যদি মনে করে আমি জাকাত খাবো না, ফিতরা খাবো না, আমি দানের টাকায় আমার সন্তানকে পড়াবো না, আমি মাসে একটা কিছু দিব, তো অনেকেই দেয়, কেউ পাঁচশো দেয়, কেউ সাতশো দেয়, কেউ হাজার দেয়, কেউ পাঁচ দুশো দেয়, এভাবে করে অংশগ্রহণ করে। আগামী দিনে আপনারাও আপনাদের সন্তানকে ভালো সুযোগ্য আলেমে দিন হাফিজে কোরআন বানানোর জন্য আপনারা আসুন, মাদ্রাসায় ছাত্রকে ভর্তি করুন। এ একুশে এপ্রিল থেকে আমাদের ভর্তি ইনশাল্লাহ শুরু হয়ে যাবে, তিরিশে এপ্রিল পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া হবে। আপনারা আসুন, অফিসে যোগাযোগ করুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে মাদ্রাসা। এ মাদ্রাসা খুব পরিচিত মাদ্রাসা, আগামী দিনে খুব বড় জায়গাতে পৌঁছাবে, এটাই আমি আপনাদের কাছে বলবো।